আজ চিংড়ি নিয়ে বসেছি, চিংড়ি মাছের রেসিপি হবে। এই জন্য চিংড়িগুলোকে প্রথমে কেটে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ বাজার থেকে আমরা কাটি না, কারণ বাজারে যে উপরের খালি খোসাটাকে কি করে ওরা ছাড়িয়ে দেয়, এর যে ময়লাটা থাকে, কালো শিরাটা থাকে, সেটা পরিষ্কার করে দেয় না। আমরা তাই কি করছি, বাড়ি এনে চিংড়ি মাছটাকে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই যে এইভাবে উপরের খোসাটাকে ছাড়িয়ে, এই যে ছাড়িয়ে পেছনের অংশ চিপ দিলে এই যে বেরিয়ে গেল, ময়লাটা বেরিয়ে গেল। এবার এই যে মাঝখান থেকে কেটে এর মধ্যে যে এই যে কালো শিরাটা রয়েছে, এই যে কালো শিরাটা, এই শিরাটাকে আমরা কি করব, বের করে দেবো। এই যে কালো শিরা যেটা আছে, এই যে বিশাল বড় কালো শিরা, এই যে এটাকে বের করে সমস্ত চিংড়িগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে তারপরে রান্না হবে। ফাইনালি চিংড়ি মাছের rezala তৈরি করবার জন্য এবার কি কি নিয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছটা তো পরিষ্কার করে কেটে পরিষ্কার করে এই যে রেখেছি, এখানে পাঁচশো গ্রাম চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছের rezala তৈরি করার জন্য নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কেটে রেখেছি, এটা পেস্ট হবে পেঁয়াজ, লঙ্কা, এখানে হাফ ইঞ্চি আদা আর আট থেকে সাত আটটা কোয়া হচ্ছে রসুন রয়েছে। এটা দিয়ে একটা পেস্ট, আর এর সঙ্গে যাবে হচ্ছে কাজু বাদাম আর চাল মগজটা রয়েছে এর মধ্যে আমি ধুয়ে নিয়েছি। এখানে দেড় টেবিল স্পুন রয়েছে হচ্ছে পোস্ত, সাদা পোস্ত, আর এখানে রয়েছে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য গোটা গরম মশলা, আর হলুদ, আর হচ্ছে লবণ, আর সর্ষের তেলে পুরো রান্নাটা হবে। আর হচ্ছে শেষে একটু ঘি দিয়ে দেওয়া হবে, রেজালাতে একটু ঘি দিলে ভালো হয়। আমি প্রথমে কি করব, এই যে এটা পেস্ট তৈরি করবার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে এই যে হাফ ইঞ্চি আদা, কয়েক কোয়া রসুন, এই যে কাজু বাদাম, আর হচ্ছে চাল মগজটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা নিচ্ছি। আর হচ্ছে এর মধ্যে যাবে এই যে বলেছিলাম যে পোস্ত, এই পোস্ত দিয়ে একটা হচ্ছে পেস্ট হবে। এই হচ্ছে মশলা। এখানে হচ্ছে আমি একটু নুন হলুদ দিয়ে এই চিংড়ি মাছটাকে কি করবো, ম্যারিনেট করে রেখে দেবো। নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে মিনিট পাঁচেক মতো আমি এটা রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছটা খুব অল্প সময় ভাজবো, চিংড়ি মাছ বেশি সময় ভাজতেও নেই।
খুব অল্প সময় দেখলেন ভাজলাম, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে ওটা শক্ত হয়ে যায়, মানে রাবার রাবার টাইপের হয়ে যায়, সেজন্য অল্প ভাজতে হবে। এবার এই যা এই যা তেল আছে, আমি আর নতুন করে কোনো তেল দিচ্ছি না, এই তেলেই এই যে গোটা গরম মশলা, এর মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ রয়েছে, আমি গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়ন থেকে যখন হালকা একটা স্মেল বেরোবে, এই স্মেল বেরোচ্ছে, এবার আমি এই যে পেস্টটা যেটা করেছিলাম চালমগজ, এর মধ্যে রয়েছে, এই পেস্টটার মধ্যে আগেই বলেছি যে এর মধ্যে রয়েছে চালমগজ আছে, কাজু বাদাম আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, আর হাফ ইঞ্চি আদা আছে, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে। এটাকে এবার হচ্ছে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল বেরোয়। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে দিচ্ছি, আর কয়েকটা দানা চিনি দিয়ে দিচ্ছি। এই কয়েকটা দানা চিনি, চিনি চিনি দিলে একটু টেস্টের ব্যালেন্স আসে বলে চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি কষাতে থাকব। চিংড়ি মাছটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করি, এর মধ্যে সামান্য একটু জল, গরম জল দিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না, অল্প নাড়াচাড়া করেই সামান্য গরম জল তার মধ্যে দিয়ে দেবো। এখনই বোঝা যাচ্ছে যে এর গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আর বেশি নাড়াচাড়া করতে হবে না, মানে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে নাড়াচাড়া করবেন, নাহলে বেশি নাড়াচাড়া করলে চিংড়ি অনেক ক্ষেত্রে শক্ত হয়ে যেতে পারে। আমি নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সামান্য গরম জলটা দিয়ে দেবো। আর শেষে নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো। ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখব হয়েই গেছে, এই যে হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। আর এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি আমি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে নামিয়ে দেবো। ছুরিটা দিয়ে না ঢোকালে হচ্ছে না, দিয়ে দিলাম ঘি। এবার নামিয়ে দেবো। বাহ।